আমার দাদা যে স্বপ্নটা দেখেছেন, তার মৃত্যুর আগ পর্যন্ত যে সে যে মানে একটা দেশকে সে একটা সে তার রক্ত দিয়ে সে যে শহীদ হয়েছেন, যেখানে কিনা তার প্রাইভেট জেট নিয়ে সে যাইতেই পারতো ভাই, অনেকে গেছে, সে কেন যায় নাই? আমি অ্যাডভোকেট নুরতাজ আরা ঐশী, আমি এনসিপির আপনার সেন্ট্রাল যে আহ্বায়ক কমিটি সেখানকার আমি একজন মেম্বার। সো আসলে ঢাকা বারোকে আমি কিভাবে সাজাবো বলতে গেলে আমাকে একটু ব্যাকগ্রাউন্ডে যেতে হবে, কেননা ঢাকা বারোতে আমি কেন, অন্য আসনে কেন না, সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে আমার যিনি দাদা ছিলেন, দাদা আব্দুল কাদের, উনি অনেক, আল্লাহ ওনাকে অনেক প্রপার্টিজ দিয়েছেন, উনি ফাইন্যান্সিয়াল অনেক ওয়্যার অফ ছিলেন। তখনকার আমলে আমাদের আসলে যারা হচ্ছে হেড ছিল একাত্তরে, তাদেরকেই কিন্তু আপনার পাক হানাদার বাহিনীরা আগে নিয়ে যেত, এটা তাদের যুদ্ধের কৌশল, অনেক দেশেই চলে। সো আমার দাদা ছিলেন মাতবর, মাতবর অর্থাৎ তার অনেক জমি, অনেকে এই যে তেজগাঁ আসন, তেজগাঁ বারো যে আপনি দেখছেন, এখানে আপনি যদি প্রধানমন্ত্রী কার্যালয় থেকে শুরু করে আপনার আসনটা কিন্তু যাচ্ছে আপনার রমনা পর্যন্ত, ঢাকা দক্ষিণে কিছু পড়ে, ঢাকা উত্তরে কিছু পড়ে। আমার কাজটা কিন্তু আগে বললাম এই ডোমেনের মধ্যে। অলরেডি আমার দাদা তিনি একাত্তরে জান দিয়ে গেছেন, সে অলরেডি ত্যাগ করে ফেলছেন। তারপরে আসে আমার বাবা, সে কি করছেন ঢাকা বারোকে আমার বাবা কিভাবে কি করছেন, সেটার আমার অনেক কাজের ডেফিনেশন আছে আর অনেক কিছু আছে, বাট আমি কি করব সেটা হচ্ছে মূল কথা। আমি যদি ঢাকা বারো থেকে আমাকে যদি অ্যাকসেপ্ট করা হয়, নমিনেট করা হয়, সেক্ষেত্রে আমি আমার ঢাকাটাকে, আমার বারো আসনটাকে আমি এমনভাবে সাজাতে চাই, মানে এমন একটা, মানে আমার দাদা যে স্বপ্নটা দেখেছেন তার মৃত্যুর আগ পর্যন্ত যে সে যে মানে একটা দেশকে সে একটা সে তার রক্ত দিয়ে সে যে শহীদ হয়েছেন, যেখানে কিনা তার প্রাইভেট জেট নিয়ে সে যাইতেই পারতো ভাই, অনেকে গেছে, সে কেন যায় নাই? এখন এটা নিয়ে আমি অনেক এখন গর্ব মানে গর্ববোধ করে বলছি, কিন্তু এত বছর যখন সতেরোটা বছর ফ্যাসিস্ট হাসিনার আমলে মনে হতো এই রক্ত বৃথা গেছে, এই রক্ত বৃথা গেছে। আমি এইটাই বলতে চাই যে আমাদের যেদিন থেকে আমি ঢাকা বারোতে হব কি না হব আমি জানি না, বাট আমি প্রত্যেকটা আমার আমার সাথে যারা আমার কো কোঅর্ডিনেটরস আছেন বা অন্য অন্য যারা রাইভালস আছেন, আমরা আমরা আমি এটা বলতে চাই যে আমরা যাতে এমনভাবে সাজাই ভাই, যাতে কিনা আমরা এটা না বলতে হয় যে তিপ্পান্ন বছর আগে আমার দাদা বৃথা রক্ত দিচ্ছে। আমরা যদি এখন থেকে, আমরা জানি না আল্লাহ কি করবেন আমাদের, তবে আমি এটা চাই না যে আর এরকম বৃথা রক্ত যাক। যদিও অনেকের অনেকেই অনেক জায়গা থেকে মিডিয়ারাও বলছে যে আপনাদের তো অলরেডি কিছু বৃথা রক্ত চলে গেছে গণ অভ্যুত্থানের সময়, আপনারা তো এই করতেছেন সেই করতেছেন, আপনারা সমস্যা করতেছেন। দেখেন সব কিছুর প্লাস পয়েন্ট নেগেটিভ পয়েন্টও আছে। আমরা একটা নতুন একটা জন্ম, আমরা হচ্ছে শাপলা কলি, এখনো শাপলা না, তো কলিটা যখন ফুটে অনেক সময় কলিটার এনভায়রনমেন্টটা যদি তার ছাদ পায়, সে যদি একটু বৃষ্টি পায়, সে যদি একটু মানে রৌদ্র পায়, এটা আমরা পাবো কোথা থেকে? এটা আমরা পাবো তিপ্পান্ন বছর যাবৎ যারা যেই দল সরকারে এসেছে বা আসে নাই বা যা আছে, তারা আমাদের চেয়ে অনেক এগিয়ে আছে। আমরা তাদেরকে নিয়ে কাজ করতে চাই। আমি আমার বারো বারো আসন নিয়ে আমি তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। কেউ কাউকে ল্যাং মেরে ফেলবো না ভাই, এটাই ইচ্ছা মেনলি।
আমি যদি বারো আসন থেকে আমাকে নমিনেট করে আমার পার্টি, সেক্ষেত্রে আমি আমার যারা ভোটার্স হবেন, প্রসপেক্টিভ ভোটার্স যারা হতে যাচ্ছেন, তাদের কাছে আমি একটা জিনিসই বলবো, আপনারা সবাই গণ অভ্যুত্থান দেখেছেন, আপনারা সবাই কম বেশি জুলাই স্পিরিট কিন্তু আপনারা আপহোল্ড করছেন। এই জুলাই স্পিরিটটা আপনারা প্লিজ ভিতরে রাখবেন, কারণ যতক্ষণ আপনার ভিতরে যে জুলাইয়ের যে ছত্রিশ জুলাইয়ের যে স্পিরিটটা যখন আপনার ভিতরে কাজ করবে না, তখন কিন্তু আপনি এমনি ওই চোখে আপনি যদি জুলাইয়ের লেন্স দিয়ে দেখেন, তখন আপনি খুব সহজেই বের করে ফেলতে পারবেন যে কে আপনার জন্য ভালো করতে পারবে, কে পারবে। আর যদি ওইটা মনে করেন অনেক সময় অনেকের মরে যায় বা সরে যায়, সেক্ষেত্রে আপনার ডিসিশনটা ঠিক হবে না। আমি বলবো আমরা আবার নতুন একটা সুযোগ পেয়েছি, নতুন রাজনীতি হচ্ছে। এখন আমাদের একটা রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে বাসায় যে সাহায্য করে আন্টি, তারা কিন্তু পুরো তাদের চোখ খুলে গেছে। তো এখন আমি মনে করি আমার ভোটার্সরা অনেক স্মার্ট, তারা স্মার্ট এবং তারা স্মার্ট ডিসিশন নেবে, অনেস্ট ডিসিশন নেবে।